তো ফাইনালি আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে আসলাম সবার সামনে।
বড় সাপ গেতেছে গা। শেষ।
তো আজকে যে পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করছে, কিন্তু এই ভাঙনিটা আজকে বেশি সময় না, অল্প সময়ের ভিতরে এই ভাঙতাছে, খুব ভয়াবহ রূপ ধারণ করছে আজকে এই গঙ্গাধার নদী।
না হলে ওটা গেল নিগা মানুষ। গেল নিগা।
আজকে
ওর ওডি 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 গেল।
পরিস্থিতি খুব ভয়াবহ হয়েছে।
ওডি ওই জনে খানা ওই কানিত খানাতে ধরন যাবো, ওই কানিত খারাইল ধরন যাবো।
কিন্তু এই গ্রামের নাম হচ্ছে উত্তর মরাদাদর, ধুবড়ি ডিস্ট্রিক্টই পড়ে।
ওডি ধরছে, ধর ধর। রো কাটন এডি ধর।
কিন্তু এখন যে ভাঙনিটা ভাঙতাছে, এই রোয়া ক্ষেতগুলো এইভাবে ভেঙে সবারই যাচ্ছে এইভাবে, কিন্তু আটকাতে যাচ্ছে না, কোনো বানের ব্যবস্থা নাই এখানে।
খারাইছে খারাইছে। নাই নাই, পড়বো না পড়বো না পড়বো না। ওই কাটন এডি।
দেখতে থাকেন, খুব পরিস্থিতি খুব ভয়াবহ হয়েছে।
সম্ভাবনা আছে এরকমই।
ভিডিওটা সবাই শেয়ার করবেন, আর যারা যারা নতুন আছেন সবাই পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
তারপরে
কোথায় যায় বাড়ি করব কিন্তু ঠিকানা নাই, কারণ মানুষগুলো ছিন্ন ভিন্ন হয়ে যাব। বেশি দূর নয়, অল্প দূর আপনাদেরকে দেখাবো, দেখেন খুব অল্প দূর।
খাল রে, মানে ভিতর মুড়ে খাল খুঁড়ে গেছে।
খাল যায়
মাঝে কিছু ভাঙা বন্ধ ছিল, কিন্তু আবারও নতুন করে ভাঙা ধরছে, প্রচুর ভাঙনি চাপছে। তো এই গ্রামটা বেশি দূর আছে, অল্প দূর। এই মানুষগুলো কোথায় যাব না যাব, খুব পরিস্থিতি খুব ভয়াবহ হয়েছে।
যাবই। ডাইবা যায় না মহা।
ওই দিন ভাঙছে রে।